নমস্কার প্রিয় বন্ধুগণ, আমি সঙ্গীতা, আপনাদের সকলকে আমার চ্যানেল হ্যাপি উইথ সঙ্গীতাতে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ আমি আপনাদের সকলকে সাথে করে নিয়ে চলে এসেছি শ্রীরামপুর স্টেশন রোড সংলগ্ন শ্রীরামপুরের আরএমএস ময়দানটিতে। প্রতি বছরের ন্যায় এবছরও সার্বজনীন শ্রী শ্রী দুর্গা উৎসব অনুষ্ঠিত হতে চলেছে শ্রীরামপুরের আরএমএস ময়দানটিতে এবং এই দুর্গোৎসব পরিচালনায় রয়েছেন পাঁচ ও ছয়ের পল্লী গোষ্ঠী ও ব্যবসায়ী সমিতির সদস্যবৃন্দগণ। এবছর শ্রীরামপুর আরএমএস ময়দানের দুর্গা উৎসবটি একশো এগারোতম বর্ষে পদার্পণ করতে চলেছে। প্রতি বছরের ন্যায় এবছরও শ্রীরামপুর আরএমএস ময়দানের দুর্গাপুজোর একটি বিশেষ আকর্ষণ তো রয়ে গিয়েছে, যা কিনা ইতিপূর্বে দুর্গোৎসব কমিটির সদস্য বৃন্দগণের চিন্তা ভাবনার দ্বারা পরিস্ফুটিত হয়েছে। বরাবরের মতন তাদের সাবেকিয়ানা ও আধুনিকতার ছোঁয়া বজায় রেখে এবছরও তাদের চিন্তা ভাবনায় ফুটে উঠেছে এক অভূতপূর্ণ সৌন্দর্যের মাধুর্য। শ্রীরামপুরের আরএমএস ময়দানের এবছরের পুজো মণ্ডপের থিমটি হল লন্ডনের স্বামী নারায়ণ মন্দির। মূলত লন্ডনের স্বামী নারায়ণ মন্দিরের আদলে তৈরি হতে চলেছে আমাদের শ্রীরামপুরের আরএমএস ময়দানের এই পুজো মণ্ডপটি। ইতিপূর্বেই দুর্গাপূজার কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। হাতে গোনা মাত্র আর কয়েকটা দিনই বাকি রয়েছে, তারপরেই আসতে চলেছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। লন্ডনের স্বামী নারায়ণ মন্দিরের আদলে শ্রীরামপুর আরএমএস ময়দানের পুজো মণ্ডপটি নির্মাণ করে গোটা শ্রীরামপুরবাসীদের চমক দিতে চলেছেন পুজো কমিটির উদ্যোক্তারা। মা আসছেন, তাই উদ্যোগে কোনো খামতি রাখছেন না পুজো কমিটিগুলি। এই জমকালো উদযাপনের জন্য মোট বাজেট বরাদ্দ হয়েছে প্রায় সত্তর লক্ষ টাকা। মণ্ডপ সজ্জার কাজ কতটা এগিয়েছে আসুন বন্ধুরা তা এক নজরে দেখে নেওয়া যাক। প্রতি বছর এই পূজা তার স্বতন্ত্র এবং চিত্তাকর্ষক প্যান্ডেল সজ্জার জন্য পরিচিত। বাঁশের তৈরি ফ্রেমওয়ার্ক দিয়ে ইতিপূর্বেই শুরু হয়ে গিয়েছে বিশাল প্যান্ডেলের নির্মাণ কাজ। নির্মাণ সামগ্রীগুলির মধ্যে রয়েছে বাঁশ, কাঠ, প্লাই।
এছাড়াও রয়েছে অন্যতম প্রধান উপকরণটি ফাইবার। ফাইবারের পুরো অংশগুলির মাধ্যমে শিল্পী তার নিপুণ হস্তের শিল্পকলার দ্বারা নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছেন মণ্ডপের সৌন্দর্য, যা দেখে বোঝাই যাচ্ছে না যে কারুকার্যগুলি ফাইবার দ্বারা প্রস্তুত করা হয়েছে। মনে হচ্ছে পুরো মণ্ডপটিকে মার্বেলের মাধ্যমে সুসজ্জিতভাবে সাজিয়ে তোলা হয়েছে। মণ্ডপের এই পিলারগুলিতে যে ফাইবারের কারুকার্যগুলি করা হয়েছে সেগুলি দেখে কিন্তু একেবারে মার্বেল ফিনিশিংয়ের মতনই মনে হচ্ছে। এছাড়াও থার্মোকল এবং সোলার ব্যবহার করা হয়েছে। প্লাইউডের ওপর ওভারল্যাপিং করে থার্মোকল বা সোলার নিখুঁত কারুকার্যের মাধ্যমে সিলিংটিকে সাজানো হয়েছে। সত্যি অভূতপূর্ণ সৌন্দর্য চারিদিকে বিস্তৃত হচ্ছে। এখনও কিন্তু অধিকাংশ কাজ বাকি রয়েছে, লাইটিংয়ের কাজ বাকি রয়েছে এবং মণ্ডপের যে চূড়াটি রয়েছে, মণ্ডপের চূড়ার যে ওপরের অংশটি রয়েছে তার কাজও কিন্তু অধিক অংশেই বাকি রয়েছে। মূলত মণ্ডপটির ভিতরের সিলিংয়ের মাঝ বরাবর অংশটিতে তিরিশ ফুটের ঝাড় বাতি থাকছে, আর এই তিরিশ ফুটের ঝাড় বাতিটির অধিকাংশই কিন্তু ফাইবার দ্বারা নির্মিত হতে চলেছে। ফাইবারের কারুকার্যের দ্বারা এবং আলোকসজ্জার মাধ্যমে তিরিশ ফুটের ঝাড়বাতিটির সৌন্দর্যটি ফুটে উঠবে, যার আভাস এখনই কিঞ্চিত হলেও পাওয়া যাচ্ছে। ইতিপূর্বে মণ্ডপ প্রাঙ্গণের ভিতরে চিন্ময়ী মা ধীরে ধীরে সেজে উঠছেন মৃন্ময়ী রূপে। মায়ের আগমনী বার্তা বয়ে চলেছে আকাশে বাতাসে সর্বত্র। মাটি থেকে রূপ পায় প্রতিমা, যার মাধ্যমে শিল্পী তার শিল্প সত্তাকে উজাড় করে তোলে। মৃন্ময়ী দেবী দুর্গার আত্মপ্রকাশ ঘটে শক্তিরূপে। পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনায় মৃন্ময়ী মায়ের চিন্ময়ী রূপে।
মণ্ডপ প্রাঙ্গণটির ভিতরে মহিষাসুর মর্দিনী মা দুর্গার মূর্তি ছাড়াও থাকছে বিভিন্ন দেব দেবীর মূর্তি, থাকছে নারায়ণের মূর্তি, লক্ষ্মী দেবীর মূর্তি, গণেশ দেবতার মূর্তি, এছাড়াও থাকছে বহু দেবদেবীর মূর্তি। পাশাপাশি মণ্ডপ প্রাঙ্গণের বাহিরে থাকছে নানান ধরনের মডেল। মণ্ডপ প্রাঙ্গণটির চূড়া সহ অল ওভার মণ্ডপ প্রাঙ্গণটি মূলত ফাইবার দ্বারা নির্মিত হতে চলেছে এবং শিল্পী তার শিল্পকলার মাধ্যমে নিপুণ হস্তে নিখুঁতভাবে ফুটিয়ে তুলতে চলেছে সাবেকিয়ানার পাশাপাশি আধুনিকতার ছোঁয়ায় মণ্ডপ প্রাঙ্গণটির সৌন্দর্য মাধুর্য। প্রিয় বন্ধুগণ, আজ আমি আমার ব্লগের মাধ্যমে Serampore-এর আরএমএস ময়দানের দু হাজার চব্বিশ সালের দুর্গাপুজোর থিমটি তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। মূলত লন্ডনের স্বামী নারায়ণ মন্দিরের আদলে তৈরি হতে চলেছে Serampore-এর আরএমএস ময়দানের এই পুজো মণ্ডপটি। এই পুজো মণ্ডপটির অংশগুলি আমি বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করলাম এবং পুজো মণ্ডপটি ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, একটি লাইক অতি অবশ্যই করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা অল বাটনে হিট করতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। আরও একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব। আজকের মতন টাটা, বাই বাই।